আরে কি ব্যাপার মামুন ভাই, সিঙ্ক নষ্ট হয়ে যাবে তো ভাই?
ভাই সিং নষ্ট হবে, দেখেন তো নষ্ট হইতেছে না ভাই, ছুরি দিয়ে বসতেছি, ছুরি দিয়ে আজকে এই সিং বসতেছে ভাই।
কি দিয়ে ঘষতেছেন এটা? ছুরি দিয়ে ঘষতেছেন? ভাই সিঙ্ক তো নষ্ট হয়ে যাবে,
ভাই কি বলছে, এই দেখেন বসতেছি, কোনো প্রকার নষ্ট হচ্ছে ভাই?
স্ক্র্যাচ তো পড়তেছে না।
কিছু হচ্ছে? কোনো ক্রাশ পড়বে না ভাই। আজকে যে সিং নিয়ে আসছে ভাই, একশো বছর এরকম ছুরি দিয়ে বসবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, একশো বছর ঘষবো কিচ্ছু হবে না। কি বলেন, এটা কি সিঙ্ক আনছেন ভাই?
এটা আপনার হলো টেকা স্পেন ব্র্যান্ডের সম্পূর্ণ আপনার হানিকম সিং নিয়ে আসছে আজকে, যেটা হানিকম সিং থাকবে ভাই।
হানিকম সিঙ্ক। এটা কি ফাইভ পিয়ানো সেই ভাইরাল সিঙ্ক?
এটা হলো আপনার হলো সব থেকে ভাইরাল সিং, এটা হলো seven piano sink, seven piano.
Seven piano.
এর আগে দেখছেন ফাইভ পিয়ানো, আজকে ফাইভ পিয়ানো থাকবে, সেভেন পিয়ানো থাকবে,
হ্যাঁ, আচ্ছা, ফাইভ পিয়ানো আছে, সেভেন পিয়ানো আছে।
সেভেন পিয়ানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা ভাই?
এটা টেকা স্পেন, টেকা স্পেন সম্পূর্ণ আপনার খোদাই করে লেখা আছে যেন সাস থ্রি জিরো ফোর গ্রেডের, Three zero four গ্রেডের আপনার খোদাই করে লেখা আছে, যেটা সম্পূর্ণ আপনার নতুন টেকনোলজি হানিকম সিস্টেম থাকবে।
টেকা স্পেন three zero four. আচ্ছা, Honeycomb system.
জি, এবং ভাই এটাতে অনেক ধরনের কাজ হয়।
আচ্ছা, এটা কি কাজ করে ভাই?
সেভেন পিয়ানো কি জন্য বলা হয়েছে দেখেন, আপনার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা সুইচের মাধ্যমে এটা অপারেট করতে পারবেন।
হুম, সাতটা। আচ্ছা
নো ইলেকট্রিক লাগবে, জাস্ট আপনার কোনো পানির প্রেশারটা হলেই হচ্ছে, কোনো প্রকার ইলেকট্রিক লাইন প্রয়োজন নাই এই সিঙ্কটা অপারেট করতে।
আচ্ছা, আমাদের বাসায় যে নর্মাল যে পানির প্রেশার আছে সেই প্রেশার দিয়ে দিলে তো হবে।
জি, সেই প্রেশার দিয়ে এটা হবে।
আচ্ছা,
এবং আরেকটা টেকনোলজি আছে এখানে, কিন্তু আপনার পানির প্রেশার কতটুকু কোন ডিগ্রিতে আছে সেটা কিন্তু টেম্পারেচার শো করবে এখানে ভাই, টেম্পারেচার শো করবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার শো করবে। আচ্ছা, এটাতে কি কাজ?
এই দেখেন ভাই, এটার কাজ হলো এই সুইচটা ওপেন করে দিলে আপনার ফিল্টারে পানিটা পড়ে যাচ্ছে, ঠিক আছে, অ্যাড করতে পারতেছেন।
আচ্ছা, ফিল্টারটা অ্যাড করতে পারবো। আচ্ছা,
দেখেন আমি কিন্তু এই ঝর্ণাটা কিন্তু এখন আপনার এক লেভেলে আছে, এটা চাইলে আপনি নিচে মুভিং করতে পারবো, আপ ডাউন করতে পারবো, আবার চাইলে উপরেও করতে পারবো।
হ্যাঁ, আপ ডাউন। এই ঝর্ণাটা অন করব কি দিয়ে?
ভাই এটা অন করবেন, আপনার এই যে সুইচটা দিয়ে অন করবেন, সুইচটা দিয়ে অন করে দিবেন।
এই সুইচটা দিয়ে। আচ্ছা আচ্ছা
এরপরে আপনার এটা কিন্তু পানির ফ্লোটা কমাতে বাড়ানোর অপশন আছে, কমানো বাড়ানোর অপশন আছে, অন অফ করেও রাখতে পারবেন।
আচ্ছা, পানির ফ্লো কমানো বাড়ানো। এটা কি অপশন উপরে?
এটা দিয়ে আপনার হলো পানির প্রেশারটা আরো দ্রুতভাবে করতে পারবেন, এই অপশনটা আছে।
আচ্ছা,
পরের আপনার অপশনটা পাচ্ছেন, এটা দেখেন ভাই কলের অপশনটা পাচ্ছেন, এই দেখেন এটা টানতেছি বা এটা সব জায়গাতেই মুভ করা যাবে, কেন যাবে না, এটা আপনার যখন নিচে সেখানে নিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
কলের। আচ্ছা, এটা মুভ মুভ করা যাচ্ছে। আচ্ছা
এরপর আবার যখন ছেড়ে দিবেন কিন্তু নিজে থেকে আপনার ভিতরে চলে যাবে, অবশ্যই ফ্লো চেঞ্জ করা যাবে।
আচ্ছা, এটা আবার ফ্লো চেঞ্জ করা যায় না?
আপনার যখন হাই প্রেশার লাগবে তখন হাই, যখন মিডিয়াম লাগবে তখন মিডিয়াম প্রেশার করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর একটা অপশন, এখানে গ্লাস হোলের অপশন আছে, এখানে লিকুইডের অপশন আছে, এখানে চাইলে আপনি লিকুইডটা করতে পারবেন।
লিকুইডের অপশন। হ্যাঁ,
একটা গ্লাসে লিকুইডটা নিয়ে জাস্ট আপনার এখানে রেখে দিবেন, ওয়াশটা হয়ে যাবে ইজিলি ভাবে।
আচ্ছা আচ্ছা, গ্লাস ওয়াশার আছে।
জি, গ্লাস অফ করেন থেকে আপনি লিকুইডটা নিয়েছেন, এরপর আপনি গ্লাসটা এভাবে ধরে রাখবেন, প্রেস করে দিবেন, সুন্দরভাবে গ্লাসটা ওয়াশ হয়ে যাবে, গ্লাস ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, গ্লাস ওয়াশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে একটা চপিং বোর্ড দেখতে পাচ্ছেন, এই চপিং বোর্ডটা আপনার এখানে বসায় দিবেন, চপিং বোর্ডে এখানে আপনি কাটাকাটি করবেন, শেষ কাজ, কাটাকাটির কাজ শেষ।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর চাইলে আপনি কাটাকাটির পর আপনার কি সে ওয়াশ ধুইবেন, ঠিক আছে।
হুম হুম,
এখানে সবজি টবজি ফল টল আপনার যা আছে, এটা ট্রে আছে, এখানে আপনি ওয়াশ করবেন।
এই ট্রে আছে। হুম, এটা কি?
এরপরে দেখেন আরেকটা অপশন আছে ডিফ্রস্ট, ডিফ্রস্টের জন্য আমরা ফ্রিজ থেকে খাবার বের করে আপনারা কি করেন, পাতিল ঠাতিল অথবা যে কোনো জায়গায় আপনি ডিফ্রস্ট করেন।
ডিফ্রোস্ট। আচ্ছা, হ্যাঁ,
এরকম যদি একটা স্মার্ট সিঙ্ক কিচেনে থাকে তাহলে আর সেই আপনার পুরোনো দিনের কোনো কাজের প্রয়োজন হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
জাস্ট এই যে আপনার এটা এভাবে বসায় দিবেন, এখানে আপনার ডিফ্রস্ট করে রেখে দিবেন, অবশ্যই জমা রাখতে পারবেন।
বসায় দিলাম। এখানে পানিটা জমা রাখতে পারবো। আচ্ছা,
এখানে প্রেশার আপনার বন্ধ করার জন্য একটা আপনার এক্সট্রা দেওয়া আছে, রিফ্রেশ করতে পারবেন।
বন্ধ করার জন্য। আচ্ছা, এখানে অনেক সময় মাংস টাংস এগুলো আমরা এখানে দিয়ে দিতে পারবো, ডিফ্রোস্টের কাজটা করতে পারবো।
জি অবশ্যই
আচ্ছা, ওকে, এটার সাথে ফিটিংস এর কি কি আছে?
ভাই, এটার সাথে ফিটিংসের যত অ্যাক্সেসরিজ আছে সব এখানে থাকবে ভাই।
আচ্ছা,
এখান থেকে কতগুলো অ্যাক্সেসরিজ থাকতেছে।
রাইট,
এরকম একটা যদি অ্যাক্সেসরিজ যদি এমন একটা সিংয়ে যদি আলাদাভাবে কিনতে চান, ঠিক আছে, দশ বারো হাজার টাকা লাগবে। এই সিংটার সাথে তো আপনার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা
এবং আজকে যে দামটা দিব ধামাকা অফারের দাম থাকবে seven piano switch.
আচ্ছা, Seven piano, এটা হচ্ছে সেভেন পিয়ানো টেকা স্পেনের।
জি, এটা হচ্ছে টেকা স্পেন ব্র্যান্ডের, সুন্দর করে দেখে নেবেন টেকা স্পেন ব্র্যান্ডের।
আচ্ছা, আর আচ্ছা ওকে, আর এটা হচ্ছে ফাইভ পিয়ানো।
এরপরে আছে ফাইভ পিয়ানো, ঠিক আছে, এটারও আপনার জাস্ট আপনার সুইচটা দুইটা কম, এছাড়া আপনার ম্যাক্সিমামে ফাংশনগুলো সেম থাকতেছে। প্রতিটা ফিটিংসের অ্যাক্সেসরিজ থাকবে, কাটিং বোর্ড থাকবে, চপিং বোর্ড থাকবে, রিফ্রেশ করার অপশন থাকতেছে এবং আপনার হলো ওয়াশেবল জন্য।
হ্যাঁ হ্যাঁ, অপশন থাকতেছে।
এবং এটাও কিন্তু সম্পূর্ণ আপনার হলো গ্যারান্টি সহকারে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট আপনার হানিকম থাকবে, যেটা আপনি ছুরি চাকু দিয়ে এরকম আপনার হলো একশো পর্যন্ত একশো বছর পর্যন্ত ঘষা মাজা করবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
জি, এটাও কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডে থাকবে, এটা থাকবে নিয়ামা ব্র্যান্ডের।
ওকে, নিয়ামা।
জি, ফর বেটার লাইফ, লাইফের জন্য সব থেকে বেস্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপর টেকে স্পেনের আরেকটা মডেল।
এটাও কিন্তু ফিল্টারিং অপশন আছে। এরপর হচ্ছে টেকা স্পেনের যারা মিক্সার সিং খুঁজতেছেন, যা বাট একটু আপনার মিক্সার সিং, যারা আমরা সুইচ টুইচ পিয়ানো প্রয়োজন নাই তাদের জন্য মিক্সার সিং।
হুম, আচ্ছা
জাস্ট আপনার সুইচগুলো থাকবে না, এছাড়া বাকি অপারেটগুলো সবাই দেখেন সুন্দরভাবে করতে পারবেন, যে কোনো জায়গায় ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি হবে?
বা এটার সাইজ হবে আপনার আজকে যে সিংগুলো নিয়ে আসছি একেবারে পারফেক্ট একটা সাইজ, সিঙ্গেল বলের ভিতরে আঠারো বাই তিরিশ সাইজ থাকবে আপনাদেরকে।
হুম, আচ্ছা, আঠারো বাই তিরিশ।
হ্যাঁ, তারপর আমি একটু মেপে দেখাচ্ছি এটা সাইজটা কত বাই কত থাকতেছে।
হুম,
দেখেন এদিকে থাকবে আপনার আঠারো থাকবে, এরপর এদিকে থাকবে আপনার সমানভাবে সম্পূর্ণ থাকবে, দেখেন আঠারো বাই তিরিশ ইঞ্চি আছে।
আঠারো ইঞ্চি, হ্যাঁ, হুম, ত্রিশ ইঞ্চি।
জি, এরপর দেখেন গভীরতা দেখেন, অনেকে মনে করে জি হ্যাঁ অবশ্যই সরিষা কোষা।
এখানে আবার এই যে নাইফের অপশনও আছে।
এখানে দেখেন অনেকে বলতে পারে এই একটা ছিদ্রটা কিসের, আপনি চাইলে এখানে ফিল্টারিং অপশনটা করে নিতে পারবেন, চাইলে আমাদের থেকে ফিল্টারিং অপশনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা গভীরতাটা কত আছে। দেখেন এটার গভীরতাটা আছে আপনার ডেপটা আছে আপনার হলো সাড়ে আট আছে, সাড়ে আট ইঞ্চি থাকবে।
ডিপটা সাড়ে আট ইঞ্চি।
এবং যারা বাহির থেকে মাপবেন তাদের জন্য থাকবে আপনার নয় পর্যন্ত থাকবে ডেপটা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আজকে যেটা আপনার প্রাইস দিচ্ছে একেবারে হোলসেল প্রাইসে দিব, যেহেতু হোলসেল বাজারে আসছেন বরাবরের মতোই dhaka নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিং এর, ঠিক আছে।
হুম হুম,
আজকে যেটা আপনার হলো প্রথমে শুরু করতেছি মিক্সার সিংটা দিয়ে।
আচ্ছা,
এটা প্রাইস আপনার আগে কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনতেন, আজকে কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন ভাই, মাত্র থাকবে বাইশ হাজার টাকা থাকবে, বাইশ হাজার টাকা থাকবে মিক্সার সিং থাকবে আজকে টেকা স্পেন ব্র্যান্ডের।
কত থাকবে? বাইশ হাজার টাকা মিক্সার সিং। আচ্ছা, টেক, তাও আবার টেকা স্পেনের।
এরপর থাকবে যেটা ফাইভ পিয়ানো সুইচ, ঠিক আছে, নিয়ামা ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে, একত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে ফাইভ পিয়ানো সিংটা থাকবে।
আচ্ছা, এরপরে নিয়ামার। হুম, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে সেভেন পিয়ানো।
এরপরে থাকবে সেভেন পিয়ানো, যেটা টেকা স্পেন ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
হুম, বত্রিশ হাজার পাঁচশো।
জি
তাহলে এগুলো অর্ডার করার সিস্টেম কি ভাই?
ভাই, অর্ডার করার সিস্টেম হলো ভাই অবশ্যই হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি কি হবে কিনা?
এই সিংগুলো আমরা অনেকে মনে করেন যে ভাই অ্যাডভান্স দিলে টাকা প্রতারিত হচ্ছে ইদানিং, ঠিক আছে, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়াও প্রোডাক্ট পাঠাই, বাট এই সিংগুলোর জন্য একটা হ্যাং রিক্সিং ফির জন্য আমরা জাস্ট আপনার পাঁচশো টাকা বুকিং মানি নিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এটা কিন্তু জাস্ট আপনার একটা বুকিং মানি হিসাবে, যেটা আপনার কুরিয়ারে ডেলিভারি বয়কে দিয়ে দিতে হয় প্রথমে।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এজন্য অর্ডার করার ঠিকানাটা dhaka নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডিংয়ের তেরো চোদ্দো নম্বর দোকান। এখন আমাদেরকে কল দিলে সবসময় পেয়ে যাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, তেরো চোদ্দো নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি।
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলেই বুকিং মানি করলেই হচ্ছে। এখানে যদি আপনি আমাদেরকে বিলিভ করতে না পারেন, মাত্র একশো টাকা অ্যাডভান্স করলেই হচ্ছে।
আচ্ছা, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন। কিচেন সিঙ্কের পাশাপাশি যারা চুলা খুঁজতেছেন, অনেক ধরনের চুলাও আছে, কিচেন হুডও আছে, এবং এখানে দেখেন five burner, four burner gas ওভেনও কিন্তু আছে।
জি অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি এখানে ফিল্টারও আছে, ফ্যান আছে, এয়ার কুলার আছে, সবকিছু কিন্তু আপনারা এক দোকান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।